সুধী দর্শক মণ্ডলী, সবাইকে ইন্দ্রজালে স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন আমরা কখনো কবিতার, কখনো ম্যাজিকের বা কখনো সঙ্গীতের ইন্দ্রজাল নিয়ে হাজির হই। তো বাঙালির হাজার বছরের শ্রেষ্ঠ ঘটনা আমাদের স্বাধীনতা। আজ সেই মহান স্বাধীনতা দিবস, সবাইকে জানাচ্ছি স্বাধীনতা দিবসের শুভেচ্ছা। তো বরাবরের মতো আমাদের মাঝে আজকেও ম্যাজিক নিয়ে আছেন SC Sarker. তো তাকে আমি আমন্ত্রণ জানাচ্ছি আজকের ইন্দ্রজালে। কেমন লাগছে আজকের স্বাধীনতা দিবসে?
স্বাধীনতা দিবসে মানে দেশের জন্ম আর এই জন্মলগ্নে আমরা এত সুন্দর একটা আয়োজন নিয়ে এসেছি, অনেক ভালো লাগছে আর কি।
তো আজকে আমরা কি ম্যাজিক দেখবো আপনার কাছ থেকে?
যেহেতু আজকের দিনটা মহান স্বাধীন স্বাধীনতা দিবস, তো স্বাধীনতা দিবসকে মাথায় রেখে বাঙালির জন্মলগ্নের একটা ম্যাজিক করব, যে রক্তক্ষয়ী যুদ্ধের মধ্য দিয়ে বাঙালি জাতি তথা Bangladesh অর্জন করেছে, সেই অর্জনকে নিয়ে একটা ম্যাজিক করব। তো আমি কথা না বাড়িয়ে ম্যাজিকেই যেতে যাচ্ছি।
হ্যাঁ, আমরা শিওর, আমরা ম্যাজিকে চলে যাচ্ছি।
তো আপনাকে আমাকে একটু হেল্প করতে হবে, যদি হেল্প করেন।
অবশ্যই।
তো আমি সাথে করে এরকম দুইটা রুমাল নিয়ে এসেছি। রুমালটা আমি দেখাইনি, সরি। দুইটা রুমাল একদম সুন্দর সিল্ক। হ্যাঁ, আমরা ধরে নিতে পারি দুইটা রুমালকে বাঙালির যে রক্ত দিয়ে দেশকে স্বাধীন করেছে সেই রক্তের সাথে তুলনা করতে পারি। আমি সাথে নিয়ে এসেছি আরো একটা থলে। থলেটা একটু চেক করে নিচ্ছি। থলের নিচে একটা চেন আছে, একটু যদি খুলে দিতেন, একটু হাত দেন, আছে নাকি কিছু, একটু হাত দিয়ে দেখায় দেন সবাইকে, কিছু কি আছে?
কিছু নেই, ফাঁকা।
ফাঁকা। হ্যাঁ, আমি আরো ভালো করে দেখানোর জন্য উল্টায় দিলাম। হ্যাঁ, এখন একটু চেনটা লাগাই দেন। তো এই রুমাল দুইটা আপনার হাতে একটু পরীক্ষা করে দেখবেন কিছু আছে কি না, রুমালে কোনো চালাকি বা অন্য কিছু আছে কি না, একটু দেখে এর মধ্যে দিয়ে দিন।
না, কিছু নেই।
আচ্ছা, ব্যাগে তো কিছু ছিল না।
আচ্ছা, তাহলে না, ব্যাগে কিছু ছিল না, আমি ভেতরে ঢুকিয়ে দিচ্ছি।
আমি একটু ম্যাজিক করব, দেখা যায় কিছু?
না, দেখা যাচ্ছে না।
দেখা যাচ্ছে না। এখন কি কিছু দেখা যায়?
না,
এখন একটু ম্যাজিক করব, এর ভিতরে হাত দেন আপনি, যেটা পাবেন উঠায় নিয়ে আসেন, দেখায় দেন কি আছে।
আমরা দেখতে পাচ্ছি দুটি রুমাল, একটি লাল একটি সবুজ।
তো দর্শক, রক্তের বিনিময়ে আমরা পেয়েছি লাল সবুজের একটা পতাকা। তো আমরা কেনই বা এভাবে নিব, আমরা আরেকটু রক্ত দেব, আবার একটু ম্যাজিক করব। তো ম্যাজিকটা এরকম হবে, আমার হাতে একটা ফাঁকা চোঙ আছে, সবাইকে দেখায় নিচ্ছি আমি খুব ভালোভাবে, সম্পূর্ণটা ফাঁকা এবং খালি। একটু আপনি দেখেন, ফাঁকা এবং খালি। আমার হাতে রুমাল দুইটা যদি এইভাবে প্রবেশ করাই,
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে। ওমায় আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।